গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছেন নির্বাচন কমিশন। তার জেরে পালানোর পথ খুঁজে পাচ্ছেন না বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। রাজ্যের শাসক দলকে বিধে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই মন্তব্য এখন রাজ্য রাজনীতিতে অন্যতম সেরা ডায়লগ।
উত্তর 24 পরগনা থেকে কোচবিহার বর্ডার এলাকার যে কোনো গ্রামে যান, কি ভয়াবহ অবস্থা তাকিয়ে দেখবেন আপনারা। এরা শুধু ধর্ম জিহাদ নয়, এরা আমাদের রেশনও খাচ্ছে। 100 দিনের টাকাও চলে যাচ্ছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীর হাতে। ভারতের নির্বাচন কমিশন তারা পশ্চিমবঙ্গে এই বিষাক্ত সাপেদের গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছেন। পিল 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 করে বেরিয়ে পড়েছে।
বিরোধী দলনেতার মন্তব্য কতটা ঠিক তার প্রতিফলন ঘটছে উত্তর 24 পরগনার হাকিমপুর চেকপোস্টে। প্রতিদিনই বেআইনিভাবে প্রবেশকারীরা ভিড় জমাচ্ছে Bangladesh এ ফিরে যাওয়ার জন্য। রবিবারও দেখা গেল একই দৃশ্য। তার মধ্যে চাঞ্চল্যকর অভিযোগ করেছেন আবুল হোসেন নামে এক অনুপ্রবেশকারী। স্থানীয় নেতারা টাকার বিনিময়ে ভোটার কার্ড তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে দাবি করেছেন।
ভোটার কার্ড করার চেষ্টা করেননি?
ভোটার কার্ড করার চেষ্টা একবার নিয়েছিলাম, কিন্তু আসেনি। অনলাইনের মধ্যে করছিলাম, আসেনি, পরে আর করিনি। নেতার কাছে জানলাম, তা বললো 15,000 16,000 করে টাকা দিতে হবে।
কোন দলের নেতা?
তারা কোন দলের নেতা কী করবো, আর ওখানে যারা আছে এই আপনার RSF নাকি ওই সমস্ত নেতারা।
কত টাকা চেয়েছিল?
15,000, এক টাকাটা 15,000 চাইলাম, আর পারিনি, আমি করিনি।
অনুপ্রবেশকারীদের মধ্যে একাংশ আবার জানিয়েছেন, গত 10 বছর ধরে ভারতে রয়েছেন তারা।
Bangladesh এ খুলনা জেলা বাড়ি।
খুলনা। কতদিন আগে ভারতে এসেছেন?
3-4 বছর হবে।
কি কাজ করতেন? কাজ তো করতে পারতেন না।
রাজমিস্ত্রি কাজ করতাম।
সেখানে তো এখন ডকুমেন্ট চাই, অন্তত নিম্নতম আধার কার্ডটা চাই।
এখন চাই বলেই তো বাধ্যতামূলক চলে যেতে হচ্ছে।
আধার কার্ডও করেননি?
না, কিছুই হয়নি আমার।
চেষ্টা করেননি করার?
না।
ফোন টোন কি করে ব্যবহার করছেন আপনারা?
ফোন ব্যবহার করেছি, কি বন্ধু আছে, বন্ধুদের কাছ থেকে অনেক রিকোয়েস্ট করে।
আমরা স্বামী স্ত্রী সেলাই কাজ করতাম।
সেলাই কাজ করতেন? Bangladesh এ কোথায় বাড়ি?
Bangladesh এ সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা।
কতদিন আগে এসেছেন এখানে?
এখানে 2 বছর হতে যাচ্ছে আর কি, 1 বছর 10 মাস।
1 বছর 10 মাস। কেন ফিরে যাচ্ছেন এখন?
এখন থাকার খুব সমস্যা হচ্ছে, কাঠ ফাট কিছু নেই আমাদের, থাকতে পারছি না।
হ্যাঁ,
ফুল
1 বছর রয়েছেন, কোনো কার্ড নেই, কি করে কাজ করবেন?
না, কাঠ করতে গেলে অনেক পয়সার দরকার হয়, অনেক টাকা চায় লোকে।
হ্যাঁ, কত টাকা চাইতে চেয়েছিল? চেষ্টা করেছিলেন?
না, চেষ্টা ওই টাকা চেয়েছিল আর যায়নি।
কত টাকা চেয়েছিল?
5,000 6,000
কি কাগজ করে দেবে বলছিল?
আধার কার্ড করে দেবে।
অনুপ্রবেশকারীদের অভিযোগ নিয়ে মুখে কুলুপ এঁটেছে রাজনৈতিক দলগুলি। তবে কি করে এত বছর নথি ছাড়া ভারতে বসবাস করলো তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। বেআইনিভাবে বসবাসের পিছনে কি রাজ্যের শাসক দলের মদত রয়েছে? এই প্রশ্ন উঠতে শুরু করেছে কোনো কোনো মহলে। News time.